কেয়ামত সংগঠিত হওয়ার পূর্বে দাজ্জালের ফিতনা ও ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদের সাথে আলোচনার কিছু অংশ। বন্ধুরা, আসুন আজ দাজ্জাল সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সকালে দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। তাতে তিনি একবার নিম্নস্বরে এবং একবার উচ্চস্বরে কথা বললেন। আমরা এতে প্রভাবিত হয়ে মনে মনে ভাবলাম যে দাজ্জাল যেন সামনের এই খেজুর বাগানের মধ্যেই রয়েছে। তারপর আমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম, তখন তিনি আমাদের উদ্বিগ্নতা দেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমাদের? আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আপনি আজ সকালে দাজ্জাল সম্পর্কে আলোচনা করতে গিয়ে এমন নিম্ন ও উচ্চস্বরে বর্ণনা করলেন, যার ফলে আমরা ধারণা করে বসি যে সে যেন খেজুর বাগানের মধ্যেই রয়েছে। তিনি বললেন, দাজ্জাল ছাড়াও তোমাদের ব্যাপারে অন্যান্য জিনিসকে আমার আরও বেশি ভয় হয়। আমি তোমাদের মাঝে থাকাকালে দাজ্জাল যদি আত্মপ্রকাশ করে, তাহলে আমি স্বয়ং তোমাদের পক্ষ থেকে তার প্রতিরোধ করব। আর যদি তার আত্মপ্রকাশ হয় এবং আমি তোমাদের মাঝে না থাকি, তাহলে তোমরা প্রত্যেক ব্যক্তি আত্মরক্ষা করবে। আর আল্লাহ স্বয়ং প্রতিটি মুসলমানের জন্য আমার প্রতিনিধিত্ব করবেন। দাজ্জাল নওজোয়ান হবে, তার মাথার কেশ হবে খুব বেশি কোঁচকানো, আর একটি চোখ আঙ্গুরের ন্যায় ফোলা থাকবে, যেন সে আব্দুল উজ্জাহ বিন কাতানের মতো দেখতে হবে। তোমাদের যে কেউ তাকে পাবে, সে যেন তার সামনে সূরা কাহাফের শুরুর দশটি আয়াত পড়ে। সে শাম ও ইরাকের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবে, আর তার ডানে বামে অর্থাৎ এদিকে ওদিকে ফেতনা ছড়াবে। হে আল্লাহর বান্দারা, ওই সময় তোমরা অবিচল থাকবে। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, পৃথিবীতে তার অবস্থান কতদিন থাকবে? তিনি বললেন, চল্লিশ দিন পর্যন্ত। আর তার একটি দিন এক বছরের সমান দীর্ঘ হবে। একটি দিন হবে এক মাসের সমান লম্বা, একটা দিন এক সপ্তাহের সমান হবে এবং বাকি দিনগুলো প্রায় তোমাদের দিনগুলোর সমপরিমাণ হবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, যে দিনটি এক বছরের সমান লম্বা হবে, তাতে আমাদের একদিনের পাঁচ ওয়াক্তের নামাজ কি যথেষ্ট হবে? তিনি বললেন, তোমরা দিন রাতের চব্বিশ ঘন্টা হিসাবে অনুমান করে নামাজ আদায় করে থাকবে। আমরা জিজ্ঞাসা করলাম, ভূপৃষ্ঠে তার দ্রুতগতির অবস্থা কিরূপ হবে?
তিনি বললেন, তীব্র বায়ুতাড়িত মেঘের ন্যায় দ্রুত বেগে ভ্রমণ করে অশান্তি ও বিপর্যয় ছড়াবে। সে লোকের নিকট আসবে ও তাদেরকে তার দিকে আহ্বান জানাবে এবং তারা তার প্রতি ঈমান আনবে ও তার আদেশ পালন করবে। সে আকাশকে বৃষ্টি বর্ষণ করতে আদেশ করবে, আকাশও বৃষ্টি বর্ষণ করবে। আর জমিনকে গাছপালা উদ্গত করার নির্দেশ দেবে, জমিন তার নির্দেশে তাই উদ্গত করবে। ফলে সেসব গাছপালা ভক্ষণ করে সন্ধ্যায় তাদের গবাদি পশুদের কুজ ও ঝুঁটি অধিক উঁচু হবে এবং তাদের ওলানে অধিক পরিমাণ দুধ ভরে থাকবে। উদর অত্যাধিক ভরে যাওয়ায় তাদের পেট টান হয়ে থাকবে। অতঃপর দাজ্জাল অন্য লোকের নিকট যাবে এবং তার দিকে আসার জন্য তাদেরকে আহ্বান জানাবে, তারা কিন্তু তার ডাকে সাড়া দেবে না। ফলে সে তাদের নিকট থেকে ফিরে যাবে। এরপর এই লোকেরা চরম দুর্ভিক্ষে আক্রান্ত হবে ও সর্বশান্ত হবে। তারপর সে কোনো প্রাচীন ধ্বংসাবশেষের নিকট দিয়ে অতিক্রম করার সময় সেটাকে সম্বোধন করে বলবে, তুই তোর গচ্ছিত রত্নভাণ্ডার বের করে দে। তখন সেখানকার গুপ্ত রত্নভাণ্ডার মৌমাছি তার রানী মৌমাছির অনুসরণ করার মতো মাটি থেকে বেরিয়ে তার পেছনে চলতে থাকবে। এরপর এক টকবগি তরুণকে ডেকে অস্ত্রাঘাতে দ্বিখণ্ডিত করে তাকে তীর নিক্ষেপের লক্ষ্যমাত্রার দূরত্বে নিক্ষেপ করে দেবে। অতঃপর তাকে ডাক দেবে, আর সে উজ্জ্বল সহাস্য বদনে তার দিকে অক্ষত শরীরে চলে আসবে। দাজ্জাল যখন তার এরূপ কর্মকাণ্ডে মত্ত থাকবে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসিহ বিন মারিয়ামকে পৃথিবীতে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্বে অবস্থিত শুভ্র মিনারের নিকট অর্শ ও জাফরান মিশ্রিত রঙের দুটি বস্ত্র পরিহিত অবস্থায় দুজন ফেরেশতার ডানাতে হাত রেখে অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন, তখন মাথা থেকে বিন্দু বিন্দু পানি ঝরবে এবং যখন মাথা উঁচু করবেন তখনও মতির আকারে তা গড়িয়ে পড়বে। যে কাফেরই তার শ্বাস প্রশ্বাসের নাগালে থাকবে সে সঙ্গে সঙ্গে প্রাণ হারাবে, আর শ্বাস প্রশ্বাস তার দৃষ্টি যতদূর যাবে ততদূর পৌঁছাবে। অতঃপর তিনি দাজ্জালের সন্ধান চালাবেন। অবশেষে তিনি জেরুজালেমের লুদ এর প্রবেশদ্বারে তাকে ধরে ফেলবেন এবং হত্যা করবেন। তারপর ঈসা আলাইহিস সালাম এমন এক জনগোষ্ঠীর নিকট আসবেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের চক্রান্ত ও ফিতনা থেকে মুক্ত রেখেছেন। তিনি তাদের চেহারায় হাত বোলাবেন, অর্থাৎ বিপদ মুক্ত করবেন এবং জান্নাতে তাদের মর্যাদা সম্পর্কে অবহিত করবেন। আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দাজ্জাল সম্পর্কে যা শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় দাজ্জাল বের হবে, তার সাথে থাকবে পানি ও আগুন। মানুষ যেটাকে পানি দেখবে সেটা মূলত আগুন, মানুষকে তা পুড়িয়ে দেবে। আর যেটাকে তারা আগুন মনে করে তা মূলত শীতল মিষ্টি পানি। তাই তোমাদের মধ্যে যেই তাকে পাবে সে যেন এই আগুনের মধ্যে ঝাঁপ দেয়, কেননা তা মিষ্টি ও পবিত্র পানি।